আপনি কি প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকতে চান? Nusrat Hijama and Ruqyah centre দিচ্ছে অভিজ্ঞ ডাক্তার এবং হিজামা স্পেশালিস্ট দ্বারা আধুনিক ও ব্যথামুক্ত হিজামা বা কাপিং সেবা। প্রাচীন চিকিৎসা পদ্ধতি হলেও এর বৈজ্ঞানিক গুরুত্ব অপরিসীম। এটি শরীরের বিষাক্ত পদার্থ দূর করে রক্ত সঞ্চালন বাড়ায়, যা ব্যথা উপশম এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক। আমাদের এখানে মহিলাদের জন্য অভিজ্ঞ মহিলা স্পেশালিস্ট এবং সম্পূর্ণ শরিয়াহ সম্মত রুকিয়া সেবার সুব্যবস্থা রয়েছে। হিজামার কাপ পুনরায় ব্যবহার করা হয় না, ফলে পরিচ্ছন্নতা এবং নিরাপত্তা 100% নিশ্চিত। আমাদের একজন ভাইকে দেখুন, আমাদের কাছে চিকিৎসা নিয়ে তিনি পেয়েছেন তার মুখের রোগের আমূল পরিবর্তন। চলুন তার মন্তব্য শুনে আসি।
আমি আগে অনেক ট্রিটমেন্ট করাইছি, আমার মুখে অনেক ব্রণ ছিল, পরে অনেক ওষুধ খাইছি, অনেক ট্রিটমেন্ট করাইছি, ও ডাক্তারের কাছে গেছি, বাট কমে নাই। ঠিক আসছি নুসরাত হিজামা অ্যান্ড রুকিয়া সেন্টারে। এখানে এসে আমি অনেক অর্গানিক ট্রিটমেন্ট নিছি, হিজামা দিছি, অনেক উপকার, মানে আমার মুখে অনেক অনেক চেঞ্জ হয়ে গেছে।
আসুন শুনে আসি আমাদের সম্মানিত আরও কজন সেবাগ্রহীতার মূল্যবান মতামত।
নুসরাত হিজামা অ্যান্ড রুকিয়া সেন্টার I, ও কারণে আই, তান তানোর সার্ভিস স্পেশালি খুব ভালা লাগে।
নুসরাত হিজামা অ্যান্ড রুকিয়া সেন্টারও আইছি, আপনার তারা যে পরিবেশ আর তারার যে পয় পরিষ্কারটা খুব ভালা লাগছে।
নুসরাত হিজামা রুকিয়া সেন্টারে আমি প্রথমবার তার সুন্নাহ তারিখ অনুসারে মাইগ্রেনের জন্য হিজামা থেরাপি দিই, ইনশাল্লাহ 90% উপকার হয়েছে।
2.5-3 মাসে আমি তিনটা সেশন, আজকে আমার লাস্ট সেশন। আমার হেয়ার ফল যেটা, এটা আলহামদুলিল্লাহ আগ থাকি অনেকটা কন্ট্রোল হইছে। তারার সার্ভিসও আমি সন্তুষ্ট, দেন তারার পরিবেশ, ইচ এভরিথিং মিলাইয়া, প্লাস আমরার হুজুর যে, <laughs> তারার ব্যবহারে আমি সবসময় মুগ্ধ।
এটা হলো আমাদের রুকিয়া রুম, আর এটি আমাদের হিজামা রুম। তাহলে আর দেরি কেন? সুস্থ জীবনের জন্য আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিলেট উইমেন্স মেডিকেল কলেজ হাসপাতালের গেটের বিপরীতে, আজাদি 79, মীরবক্সটুলা, সিলেট। যোগাযোগ করুন 01718847810।